আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বিকাশ সিম কার্ড নষ্ট হয়ে গেলে কিংবা আপনার বিকাশ সিম কার্ড হারিয়ে গেলে সে সিম কার্ডে যদি টাকা থাকে বিকাশ অ্যাকাউন্টে, সেগুলো আপনারা কিভাবে তুলবেন সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বিকাশ সিম কার্ড হারিয়ে গেলে টাকা তোলার জন্য এখানে কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো মেনে অবশ্যই আপনাকে তারপর বিকাশের টাকাটা আপনি তুলতে পারবেন। তো সেই নিয়মগুলো কি অবশ্যই আমি বলছি। সর্বপ্রথম আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন, সেই বিকাশ অ্যাকাউন্টের রেজিস্টারকৃত যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের একটি ফটোকপি প্রয়োজন হবে এবং পাশাপাশি যে এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন সেই লোকটার অবশ্যই পাঁচ ফিট সাইজের এক কপি ছবি প্রয়োজন হবে। তারপর যেটা প্রয়োজন হবে, এমন একটা মোবাইল নাম্বার বা একটা সিম কার্ড প্রয়োজন হবে যে সিম কার্ডটা দিয়ে কখনো আপনি এর আগে বিকাশ অ্যাকাউন্ট করেননি, সেরকম একটা সিম কার্ড লাগবে। আমি যে ইনফরমেশনগুলো বলছি এই ইনফরমেশনগুলো নিয়ে আপনাকে যেটা করতে হবে এবং পাশাপাশি যেটা প্রয়োজন হবে আপনার সিমের ভিতরে, যেমন মনে করেন হতে পারে যে আমার সিমের ভিতরে পাঁচ হাজার টাকা আছে বা দশ হাজার টাকা আছে, যে ব্যালেন্সটা বর্তমানে আপনার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে সেই ব্যালেন্সটাও অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো এই যে বিষয়গুলো, ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে জানালাম, এই ইনফরমেশনগুলো নিয়ে কি করতে হবে, আপনার নিকটস্থ যে বিকাশের যে কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ারে যেতে হবে। কি অবশ্যই আপনাকে যেটা বলতে হবে যে আমার বিকাশের যে সিম কার্ডটা, যেমন আপনার হতে পারে যে এই নাম্বারটা, আপনি গিয়ে নাম্বারটা তাদেরকে জানাবেন যে এই নাম্বারটা আমার নষ্ট হয়ে গেছে কিংবা আমার এই সিমটা হারিয়ে গেছে, এখন সিমটা আমি রিপ্লেস করে ইউজ করতে পারতেছি না, এখন আমার বিকাশ অ্যাকাউন্টে যে টাকাটা আছে এই টাকাটা আমি কিভাবে ফেরত পাবো। তখন আপনাকে কি করবে, বর্তমানে যে সিম কার্ডটা নিয়ে গেছেন বা যে এনআইডি কার্ড নিয়ে গেছেন বা যে ছবি নিয়ে গেছেন, এই এনআইডি কার্ড দিয়ে নতুন যে সিম কার্ডটা আপনি তাদের কাছে নিয়ে গেছেন সেই সিম কার্ডে তারা কি করবে, আপনাকে একটা বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে দেবে। আর আগে যে বিকাশ অ্যাকাউন্টটা আপনার যে এনআইডি কার্ড দিয়ে খোলা ছিল সেই বিকাশ অ্যাকাউন্টটা তারা পার্মানেন্টলি বন্ধ করে দেবে। বন্ধ করার পরে আপনার ওই বিকাশ অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেটা নতুন বিকাশ অ্যাকাউন্টে আপনাকে ট্রান্সফার করে দেবে। খুব সহজেই বন্ধুরা এই যে প্রসেসটা বলছি এই প্রসেস আপনারা ফলো করে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনি খুব সহজেই এভাবেই ফিরে পেতে পারেন। আর একটা বিষয়, এখানে অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করে থাকেন, আমার যে বিকাশের যে টাকাটা সেই টাকাটা আমি কতদিনের ভিতরে আমাকে ট্রান্সফার করে দেবে। তো বন্ধুরা, এখানে নর্মালি আসলে দেখা যায় কি তারা আসলে অফিসিয়াল যে একটা রুলস আছে বিকাশের সেই অনুযায়ী তারা বলে থাকে যে আসলে আপনাকে সাত কার্য দিবসের ভিতরে যে টাকাটা আপনারা ফেরত দিয়ে দেবে বা আপনার নাম্বার ট্রান্সফার করে দেবে যে নতুন বিকাশ রয়েছে। তো সাত কার্য দিবস সেটা অবশ্যই অনেকে বুঝেন না, সাত দিনে কিন্তু সাত কার্য দিবস হয় না, সাত কার্য দিবস হয় অফিসিয়াল, যেমন অফিসিয়াল যে একটা টাইম আছে শুক্র শনিবার আসলে আপনারা জানেন যে আসলে সরকারি ছুটি, এছাড়া যে অন্যান্য দিন রয়েছে অফিসিয়াল টাইম, এই যে সাত কার্য দিবসের ভিতরে আপনার টাকাটা চলে আসে। আর যদি সাত কার্য দিবসের ভিতরে না আসে সেক্ষেত্রে আপনাকে চোদ্দ দিন পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।